আপনি কি জানেন বেজি এমন একটি প্রাণী যে বিষধর কোবরা সাপের সঙ্গে রীতিমতো চোখে চোখ রেখে লড়াই করে? এবং অবিশ্বাস্য হলেও সত্য, বেশিরভাগ লড়াইয়ে জয়ী হয় বেজি। তার শরীরে আছে এমন একটি প্রাকৃতিক প্রতিরোধ ক্ষমতা যা সাপের মারাত্মক বিষও সহজে কাবু করতে পারে না। প্রকৃতির সবথেকে চমকপ্রদ দ্বন্দ্বগুলোর একটি হলো সাপ এবং বেজি। দুই শিকারী, দুই ধাঁচের যোদ্ধা। কিন্তু প্রশ্ন হলো, তারা একে অপরের শত্রু হলো কেন? আর এই যুদ্ধে বেজি কেন বেশিরভাগ সময় জেতে? প্রথমত, বেজির রিফ্লেক্স অনেক দ্রুত, ফলে সাপ ছোবল মারার আগেই সে প্রায় সরে যেতে পারে। দ্বিতীয়ত, বেজির ত্বক কিছুটা মোটা এবং ঢিলা, যা সাপের ছোবল ঠেকাতে সহায়তা করে। তৃতীয়ত, গবেষণায় দেখা গেছে বেজির শরীরে এমন কিছু প্রোটিন থাকে যা সাপের বিষ নিরসনে সহায়ক। যদিও সব বিষ একেবারে রোধ করতে পারে না, তবে সহ্য ক্ষমতা অনেক বেশি। আরও একটি গুরুত্বপূর্ণ দিক হলো, বেজি কখনোই সরাসরি ঝাঁপিয়ে পড়ে না। সে ধীরে ধীরে সাপকে ঘিরে ফেলে, ঘন ঘন দিক পরিবর্তন করে এবং সাপকে ক্লান্ত করে ফেলে। যখন সাপ ভুল করে মাথা নামিয়ে ফেলে বা ছোবল দিতে ব্যর্থ হয়, তখন বেজি ছোঁ মেরে সাপের মাথায় আঘাত করে। একবার ধরতে পারলেই সাপের মৃত্যু নিশ্চিত। বেজি সাপ খায়, বিশেষ করে বিষহীন ছোট সাপ। আবার সুযোগ পেলে কোবরা কিংবা রাসেলস ভাইপারের মতো বিষধর সাপও ছাড়ে না। এদের শত্রুতা মূলত খাদ্যচক্র থেকে শুরু হলেও পরিণত হয়েছে প্রাণঘাতী দণ্ডে। আপনি যদি বনের মাঝখানে এই লড়াই নিজ চোখে দেখেন তাহলে অবাক হয়ে যাবেন, কিভাবে একটি তুলনামূলক ছোট প্রাণী এত বড় আর বিষাক্ত শত্রুর বিরুদ্ধে লড়াই করতে পারে। সাপ কেন বেজিকে শত্রু ভাবে? কারণ সাপ জানে বেজি অত্যন্ত চটপটে এবং বুদ্ধিমান শিকারী। সাপের ছোবলের চেয়ে বেজির গতি অনেক বেশি, আর বেজি একবার কাউকে শত্রু হিসেবে চিনে ফেললে সে সহজে ছাড়ে না। বেজি সাপের বিষে মরবে না তাই নয়, কিন্তু সে মরে না খুব সহজে। এর শরীরে কিছু বিশেষ ধরনের অ্যাসিটিলকোলাইন রিসেপ্টর ব্লাইন্ডিং প্রোটিন রয়েছে যা সাপের নিউরোটক্সিন বিষের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। ফলে সাপ ছোবল মারলেও অনেক ক্ষেত্রে বেজি কাবু হয় না। সাপ এবং বেজির লড়াই সাধারণত বেজি একাধিকবার ফাঁকি দেয়, সাপ ক্লান্ত হয়ে পড়ে, তারপর হঠাৎ সুযোগ নিয়ে সাপের মাথায় কামড় বসিয়ে দেয় বেজি। আর একবার যদি বেজি সাপের মাথা চেপে ধরে তাহলে আপনারা জানেন সেই সাপের আর রক্ষা নেই। তবে সব লড়াই কি বেজি জিতে? না, সবসময় এমনটা হয় না। বড় আকৃতির সাপ বা দ্রুত ছোবল দিতে পারা কোবরা যদি লক্ষ্যভ্রষ্ট না হয় তবে বেজিও মারা যেতে পারে। তবুও প্রাকৃতিক পর্যবেক্ষণ বলছে সাপ বনাম বেজির দশটি লড়াইয়ের মধ্যে সাত থেকে আটবার বেজি জয়ী হয়। এই দ্বন্দ্ব শুধু একটি শিকার বা শিকারীর সম্পর্ক নয়, এটা প্রাকৃতিক একটা ব্যালেন্স। আপনি যদি কখনো গ্রামে বা জঙ্গলের ধারে এই দৃশ্য দেখেন, চোখের পলকও ফেলতেও ভুলে যাবেন। এ এক জীবন্ত অ্যাকশন দৃশ্য, চতুরতা বনাম বিষের লড়াই।
প্রিয় দর্শক, আপনি কি মনে করেন এই লড়াইয়ে সবসময় বেজি জেতে, নাকি সাপেরও জয়ের গল্প আছে? কমেন্ট করে আপনার মতামত জানান। আর এই ধরনের দুর্দান্ত প্রাণী জগতের রহস্য জানতে আমাদের সাথেই থাকুন।